রাধে রাধে বন্ধুরা, আমার দ্যুতিস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল যাদের দর্শন পেলাম, ভীষণ ভালো লাগলো। তো দেখো বন্ধুরা, এরপরে আমি চলে এসেছি নিচে, বিছানাটা আমি গুছিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। একে একে আমি সমস্ত কিছু গুছিয়ে নেব। এখন খুব একটা গরম পড়েনি, হালকা শীত শীত ভাব লাগে, তাই পাতলা কম্বল গায়ে দিই। তারপরে দেখো বন্ধুরা, আমি খাটটা মুছে নেব। বেশ ভালোই ধুলো পড়েছে। গ্রামের বাড়ি তো, মাটির মেঝে তো প্রচণ্ড ধুলো উড়ে। তো দেখো আমি খাটটা পরিষ্কার করে নিচ্ছি, ধুলোগুলো মুছে নিচ্ছি ভালো করে। ধুলোগুলো মোছা হয়ে গেলে দেখো পরিষ্কার চাদর পেতে নেব। চাদরটা আমি পেতে নিয়েছি। এবার যেখানকার জিনিস সেখানে আমি ভালো করে গুছিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আমার বিছানা গোছানো হয়ে গেছে, দেখো কেমন লাগছে। স্নান টান করে চলে এসেছি পুজো করতে। গোপুর স্নান হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার গোপুকে সাজানো হয়ে গেছে। এবার ভোগ দিয়ে আরতি করে নেব। দেখো আমি আরতি করে নিচ্ছি। আরতি হয়ে গেলে গোপুসোনাকে আমি খাইয়ে দেব। খাইয়ে দিলাম দেখো, এবার মুখটা মুছিয়ে নিয়েছি। এবার দেখো আমার গোপুসোনার ফুল লুক কেমন লাগছে কমেন্ট করে জানাবে প্লিজ। মিক্সার গ্রাইন্ডার অর্ডার করেছিলাম, তো দেখো চলে এসেছে আজকে। আজ রান্না হবে মাছ, তো তার জন্য মশলা করে নেব। দেখো দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, আদা, ভালো করে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট হয়ে গেছে। এদিকে দেখো রান্নাও কমপ্লিট। আজ দুপুরের মেনুতে ছিল ভাত, মাছের ঝোল আর বেগুন ভাজা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দিও। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।